রাস্তা ধসে এবং গাছ ভেঙে পড়ে বিশালগড়ে পৃথক পৃথক স্থানে জাতীয় সড়ক বন্ধ। বিশ্রামগঞ্জে বন্যার জলে ডুবে এক শিশুর মৃত্যু। বন্যা কবলিত বিশালগড়ে বিপর্যস্ত পরিস্থিতি।
ভয়াবহ বন্যা পরিস্থিতির সম্মুখীন রাজ্য। গত দু তিন দিনের বৃষ্টিতে রাজ্যে বন্যা পরিস্থিতিজনিত কারণে জনজীবন বিপর্যস্ত। এই পরিস্থিতিতে বুধবার সকালে বিশালগড়ের হরিশনগর এলাকায় ধসে পড়ল জাতীয় সড়ক। কার্যত হরিশনগর চা বাগানের উপর দিয়ে বছরখানেক আগে রাস্তাটি সংস্কার করা হয়েছিল। এক্ষেত্রে মাটি ধরে রাখার যে ওয়াল নির্মাণ করা হয়েছিল তা ভেঙে যাওয়ায় সংশ্লিষ্ট জাতীয় সড়ক ধসে যায়। খবর পেয়ে বিশালগড়ের এসডিএম রাকেশ চক্রবর্তী ও বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং পুরনো রাস্তাটি ব্যবহারের উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানালেন বিশালগড়ের এসডিএম রাকেশ চক্রবর্তী।
আমাদের এখানে প্রবল বর্ষণে বিভিন্ন এলাকাতে জল ঢুকেছে। আমরা পরিস্থিতি থেকে মোকাবেলা করার চেষ্টা করছি। আজকেও সকাল থেকে প্রবল বর্ষণ হচ্ছে। এক্ষণে আমার কাছে যে খবরটা এসেছে, আমাদের হরিশনগর চা বাগানের যে এনএইচ এর যে একটা জায়গা, সেটা রিটেনিং ওয়াল সেটা ধসে পড়েছে এবং একটা বিরাট জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা ইমিডিয়েটলি আমাদের যে পিডাব্লিউডি পূর্ত দপ্তরকে আমরা জানিয়েছি, এনএইচআইডিসিএল কে জানিয়েছি যে এটাকে ইমিডিয়েটলি টেক আপ করার জন্য। আর তাছাড়া আগের একটা আমাদের পুরনো রাস্তা রয়েছে বাগানের ভিতর দিয়ে, সেই যাত্রা সেই রাস্তাটাকে থ্রো আউট করার জন্য, যাতে ওয়ান ওয়ে সিস্টেমে একটা আগরতলা থেকে সাবরুমগামী দক্ষিণ দিকে যাওয়ার যে গাড়িগুলি আছে একটা জায়গা দিয়ে ছাড়া যায়, আর ওই দিক থেকে আগরতলামুখী যে গাড়িগুলি আছে যেটা যাতে সেটা বাগানের মধ্যে দিয়ে যে আগের পুরনো রাস্তাটা রয়েছে তার মধ্যে দিয়ে যাতে সেটাকে।
পাশাপাশি এদিন বিশালগড়ের সিপাহীজলা নৌকাঘাট এলাকায় বড় একটি গাছ ভেঙে পড়ে, বন্ধ হয়ে যায় জাতীয় সড়ক। খবর পেয়ে প্রশাসনিক কর্তারা ছুটে আসেন ছুটে আসেন টিএসআর বাহিনী, পুলিশ এবং বন দফতরের কর্মীরা। ঘণ্টাখানেক প্রচেষ্টায় গাছ কেটে সরিয়ে রাস্তা পরিষ্কার করা হয়েছে বলে জানালেন বিশালগড়ের এসডিপিও দুলাল দত্ত।
এখানে সিপাহীজলা ওই যে নৌকাঘাটের কাছে একটা গাছ, বড় গাছ আর কি, শিকড় সহ ন্যাশনাল হাইওয়েতে পড়ছে আর কি। তো রোড ব্লকেজ ছিল, এখন ক্লিয়ার করা হয়েছে।
স্যার, কতক্ষণ আগে পড়েছিল গাছটা?
এটা তো আরো ধরেন প্রায় এক দেড় ঘন্টা আগে।
স্যার, এই গাছ পড়াকে কেন্দ্র করে কোনো দুর্ঘটনা ঘটেছে স্যার?
না, কোনো দুর্ঘটনা ঘটেনি।
এখন কি রাস্তা ক্লিয়ার হয়েছে?
হ্যাঁ, ক্লিয়ার হয়েছে মোটামুটি, একটু লকগুলি আছে, এখন সরিয়ে নিয়ে যাচ্ছে।
স্যার, কোন কোন দপ্তর এসছে এখানে পরিষ্কার করতে?
এখানে তো police, T S R, civil administration, forest department সবাই এসেছে।
মোটামুটি কতক্ষণ রোড ব্লকেজ ছিল?
অনুমান তো এক ঘন্টা হবে।
এর মধ্যে বিশ্রামগঞ্জ করইমোড়া এলাকায় এক মর্মান্তিক ঘটনা ঘটল। ধানের জমিতে বন্যার জমা জলে ডুবে এক শিশুর মৃত্যু হল। মৃত শিশুর নাম ঋত্বিক দেববর্মা, বাবার নাম সঞ্জয় দেববর্মা। শুরুতে শিশুটিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, পরে জল কমতেই শিশুটি ভেসে ওঠে, এমনটাই জানালেন করইমুড়া সাব সেন্টারের সিএইচও সংহিতা ভৌমিক।
কি মা বাবার অনুসারে তো বাচ্চাটা নাকি তারা অনেকক্ষণ যাবত পাইতাসলো না।
তো বাতাস হয়েছে, তো তা যখন জল নাকি শুকাইলো, গ্রামের মানুষ কইলো জল নাকি শুকানোর পরে নাকি তারা দেখছে বাচ্চাটা ভাইসা উঠছে। তো ভাইসা ওঠানোর পরে তারা বাচ্চাটা নিয়ে উঠছে। এর আগ পর্যন্ত বাবা মার কাছে কোনো খবরই নাই বাচ্চাটা কই আছে, ঘরে আছে না কোন ঘরে আছে, কারোর কাছে কোনো খবরই নেই। তো বাচ্চাটার এখানে আনলো, আনার পর তুললে আনার পর দেখলাম, আমারও খবর দিল, আমিও আইলাম। এসে সঙ্গে সঙ্গেই দেখলাম, শূন্য সেটা দৌড়ে আইলাম, আয়া দেখলাম যে বাচ্চাটার পালস চেক করলাম, দেখলাম যে অক্সিজেন সার্কুলেশন বন্ধ হয়ে গেছে গা, নীল হয়ে গেছে গা, পালসও বন্ধ হয়ে গেছে।
অন্যদিকে বিশালগড় হাসপাতালের উল্টো চিত্র। গত কয়েকদিনের প্রবল বর্ষণে যখন গোটা রাজ্য বানভাসী, এ অবস্থায় জলশূন্য বিশালগড় হাসপাতাল, রোগী ও তাদের আত্মীয় পরিজন চরম দুর্ভোগের সম্মুখীন। বিশেষ করে রোগীর আত্মীয় পরিজন তাদের দুর্ভোগের কথা তুলে ধরেন।
লেট্রিনও জল নাই, এ ঘুরতেছে ফিরতেছে। আমরা জল বলে নিচের থেকে বালতিতে গিয়া রুগী গিয়া জল আনতো।
কে কই কথা?
হ্যাঁ, এটা কে কইছে? নার্সে কইছে।
কোন হসপিটালের নার্স?
হ্যাঁ, ডাক্তার, ডাক্তার,
নার্স না, নার্স নাই,
কোন ডাক্তার? কোন হসপিটালের ডাক্তার?
ডাক্তার এটা ইয়া বিশালগড়ের।
বিশাল হসপিটালের ডাক্তার।
হুম।
স্বামী আমার মনে হয় পঞ্চাশ থেকে ষাট বার টয়লেটে যাইতেছে, এরপর যাইতেছে পরে বাইরে বারবার বারবার যাইতেছে, তো জল নাই। তো ওখানে তিনবার চারবার গেছে, এমনি বাইরে থেকে গিয়ে পরে আর যে গন্ধ, গন্ধে আমরা কেউই যাইতে পারি না। তো তার গিয়ে আমি জানাইলাম, ম্যাডাম এত বড় একটা হসপিটাল, এটার মধ্যে দিয়ে কোনো জলের ব্যবস্থা নাই, তাহলে আপনারা যে এই যে রুগীগুলারে ধুইরা ইঞ্জেকশন করে কীভাবে হাতটা ধোন? কো আমরা বৃষ্টির জল দিয়ে হাত ধুই। আমার আমি আপনারা বৃষ্টির জল দিয়ে হাত ধুতে পারেন, কিন্তু আমার রুগীটা যদি লেট্রিন করে সব কিছু ভরাইলে আমি কী করবো? ও তাইলে আপনার কোনো আপত্তি না থাকলে আপনি ছুটি নিয়ে বাইরে যেতে পারেন।
কার্যত জল সংকটে বিশালগড় হাসপাতালে রোগী ও তাদের আত্মীয় পরিজন গভীর সমস্যার সম্মুখীন। পাশাপাশি বন্যা দুর্গত বিশালগড়ে বিপর্যস্ত পরিস্থিতি, জনজীবনে গুরুতর প্রভাব। Bureau report, news Vanguard.